বার কোকবার বিদ্রোহ ইহুদিধর্ম এবং খ্রিস্টধর্মের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা বরিস সারলান দ্বারা। এই চমকপ্রদ বিষয়টি অন্বেষণের আগে ভবিষ্যতের এপিসোডগুলির সঙ্গে আপডেট থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বার কোকবার বিদ্রোহ 132-135 খ্রিস্টাব্দ ইহুদিধর্ম এবং খ্রিস্টধর্মের ইতিহাসে গভীর প্রভাব ফেলেছিল। ইহুদি জনগণের জন্য এই বিদ্রোহটি জুডিয়ায় তাদের প্রধান উপস্থিতির শেষ এবং দীর্ঘ ডায়াস্পোরার শুরু নির্দেশ করে, যা তাদের বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে। খ্রিস্টানদের জন্য বিদ্রোহটি ইহুদিধর্ম থেকে আরও বিচ্ছিন্নতার দিকে পরিচালিত করে এবং তাদের রোমান সাম্রাজ্য ও তার বাইরেও প্রসারিত হওয়ার পথ খুলে দেয়। এই ঘটনার ফলে উভয় ধর্মের জন্য গভীর এবং স্থায়ী প্রভাব পড়ে। সিমন বার কোকবার নেতৃত্বে এই বিদ্রোহ ছিল রোমান শাসন থেকে মুক্তি পাওয়ার ইহুদিদের শেষ বড় প্রচেষ্টা। এর পরবর্তী কঠোর দমন ইহুদি ধর্ম এবং খ্রিস্টধর্মের মধ্যে সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে রূপান্তরিত করেছিল। সম্রাট হাদ্রিয়ানের দমনমূলক নীতির কারণে ক্রমবর্ধমান উত্তেজনার বছরগুলির পর এই সংঘাত ঘটে। বার কোকবার প্রাথমিক সাফল্য বিদ্রোহীদের মধ্যে উচ্চ প্রত্যাশা তৈরি করেছিল, তবে রোমান সেনাবাহিনী নির্মম নিষ্ঠুরতায় বিদ্রোহ দমন করেছিল। দমন এতটাই কঠোর ছিল যে জুডিয়ার ইহুদি জনসংখ্যা প্রায় সম্পূর্ণ নির্মূল হয় এবং জীবিতদের নির্বাসিত করা হয়। এই বিদ্রোহ ইহুদি ধর্ম এবং খ্রিস্টধর্মের সম্পর্কের ক্ষেত্রে একটি বাঁক নেওয়ার মুহূর্ত চিহ্নিত করে। যদিও প্রথম খ্রিস্টানরা ইহুদি ধর্ম থেকে উদ্ভূত হয়েছিল, তারা ক্রমবর্ধমান ধর্মতাত্ত্বিক পার্থক্যের কারণে বিদ্রোহকে সমর্থন করেনি। খ্রিস্টানরাও রোমান দমনের শিকার হয়েছিল, তবে তাদের পরিস্থিতি ছিল ভিন্ন। ইহুদিদের যখন জেরুজালেম থেকে বিতাড়িত করা হয়েছিল, তখন খ্রিস্টানরা জুডিয়ার সীমানার বাইরে ছড়িয়ে পড়তে শুরু করেছিল, যা তাদের বিশ্বাসকে সাম্রাজ্য জুড়ে প্রসারিত করতে সহায়তা করেছিল। এই সময়ের ঘটনা এবং এর পরিণতি খ্রিস্টধর্মের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ইহুদি ধর্ম থেকে পৃথক হয়ে এবং প্যাগানদের জন্য উন্মুক্ত হয়ে প্রাথমিক খ্রিস্টানরা জুডিয়ার বাইরে সম্প্রদায় তৈরি করতে সক্ষম হয়েছিল। প্রেরিত পল ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরু করেছিলেন, তবে বার কোকবার বিদ্রোহ এটিকে ত্বরান্বিত করেছিল। রোমানদের দ্বারা সংঘটিত সময় সময় নির্যাতন খ্রিস্টানদের বিশ্বাসকে শক্তিশালী করেছিল, যা তাদের প্রতিরোধ এবং ভক্তিতে প্রভাবিত হয়ে নতুন অনুসারীদের আকর্ষণ করেছিল। ইতিহাসের এই কম পরিচিত দিকগুলি অন্বেষণ করতে আমাদের সঙ্গেই থাকুন। লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি কোনো এপিসোড মিস না করেন।